আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। Global knowledge international training institute থেকে আবারও স্বাগতম জানাচ্ছি ছোট্ট একটি ভিডিওতে। আজকে 30% অফার থাকবে মোবাইল ফোন সার্ভিসিং ট্রেনিংয়ের উপরে। আপনারা জানেন যে গ্লোবাল নলেজ বাংলাদেশের প্রথম mobile repairing training ইনস্টিটিউট, আর সেক্ষেত্রে আমাদের অভিজ্ঞতাটা অনেক বেশি। আলহামদুলিল্লাহ 23 বছরের কর্ম অভিজ্ঞতায় আমরা চেষ্টা করে থাকি যে আমাদের কাছে যত জেনারেশন আসে প্রত্যেকটা ছেলেরাই যেন এই সেক্টরে এই কর্মে টিকে থাকে। আমরা সেভাবে তাদেরকে গাইড করার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমাদের 95% প্লাস ছেলেরা এই সেক্টরে টিকে আছে। আমরা এমনও কোনো ব্যাচ আমরা রেডি করেছি যে ব্যাচের প্রায় শতভাগ ছেলেরাই এই কর্মে লেগে গেছে অনলি এক মাসের মধ্যে। এটা হচ্ছে আমাদের বড় একটি প্রাপ্তির জায়গা। এখন আসি অফারের জায়গায়। গ্লোবাল নলেজ সবসময়ই কিছু কিছু অফার ক্রিয়েশন করে থাকে। এই অফারগুলো একটা সিস্টেমের মাধ্যমে কিছু শ্রেণীর মানুষকে দেওয়ার চেষ্টা করি আমরা। যেমন আমরা রমজানুল মুবারক মাসে একটি বিশেষ অফার ক্রিয়েশন করি, সেখানে আমরা একটা discount দিই এবং discount এর পরিমাণটা অনেক বেশি থাকে। কারণ কি, রমজানুল মোবারক মাস রহমতের মাস। এই রমজানুল মোবারক মাসে ভালো কাজের ফলাফলগুলো আল্লাহ রাব্বুল আলামিন 70 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন, যার কারণে এই সময়ে আমরা এই সুযোগটা গ্রহণ করে থাকি। এই অফারের আওতায় বাংলাদেশের এমনও কিছু পরিবারের সন্তানেরা আসতে পারে গ্লোবাল নলেজে প্রশিক্ষণের জন্য, যাদের সাধারণ সময়ে কোর্স ফি পুরোপুরিভাবে বহন করা সম্ভব না। এছাড়া আমরা বছরের শুরুতেও একটি অফার দিয়ে থাকি। আর আজকে বিশেষ একটি অফার কেন আসছে, আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিশেষ বিশেষভাবে শুকরিয়া আদায় করছি যে বাংলাদেশে শুরু থেকে এই পর্যন্ত নিখুঁতভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ে আসছে। আমরা প্রতিনিয়ত আমাদের ট্রেনিং ইনস্টিটিউট, আমাদের ট্রেনিংয়ের ফ্যাসিলিটি, আমাদের অ্যাডভান্স ল্যাব এবং অফিসের সকল অবকাঠামোগুলো বারবার পরিবর্তন করার চেষ্টা করেছি। কারণ এই প্রযুক্তির যুগে প্রতিনিয়ত প্রযুক্তি পরিবর্তন হচ্ছে, আপডেট হচ্ছে, সাথে সাথে আমরাও নিজেদেরকে পরিবর্তন করার চেষ্টা করছি। এবার আমরা সর্বোচ্চ মানের একটি অফিস এবং ট্রেনিং ইনস্টিটিউটের সকল অবকাঠামোগুলো তৈরি করার চেষ্টা করেছি। তৈরি করেছি সর্বোচ্চ অ্যাডভান্স লেভেলের ল্যাব এবং এই ল্যাবে সর্বোচ্চ ফ্যাসিলিটিগুলো আমরা তৈরি করার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ সর্বোচ্চ ফ্যাসিলিটি যখন আমরা তৈরি করেছি তখন এখানকার কোর্স ফিটা আরেকটু বেশি হওয়ার কথা। হ্যাঁ, কোর্স ফি বেশি হবে, তবে পরবর্তী ব্যাচ থেকে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় স্বরূপ এই নতুন অফিসে নতুন যে ব্যাচটি হবে সে ব্যাচের জন্য আমরা 30% discount এর অফার ক্রিয়েশন করেছি। এটা শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় স্বরূপ এবং আমরা চাই এমন কিছু পরিবারের সন্তানরা আমাদের কাছে কোর্স করতে আসুক যারা এখানে আসার জন্য দীর্ঘদিন থেকে অপেক্ষা করছে কিন্তু তারা অর্থনৈতিকভাবে রেডি হতে পারছে না, এবং এমন কিছু পার্সনরা আসুক গ্লোবাল নলেজে যারা বিভিন্ন জায়গাতে ট্রেনিং করেছে কিন্তু তারা আনসাকসেস হয়ে তারা এই পথ থেকে দূরে সরে গেছে, যাদের মোবাইল ফোন সার্ভিসিং ট্রেনিংয়ের উপরে একেবারে আস্থা শেষ হয়ে গেছে, যারা mobile phone servicing training centre মানে ভাওতাবাজি এই ধরনের চিন্তাভাবনায় অলরেডি পতিত হয়েছে, এই সকল মানুষদের জন্য আমাদের বিশেষ একটি অফার। গ্লোবাল নলেজের ইন্টারন্যাশনাল সিলেবাসের মাধ্যমে আপনি নিজেকে গড়ার জন্য আমাদের নতুন ল্যাব ভিজিট করুন। আলহামদুলিল্লাহ, আমরা বিশ্বাস করি আমাদের পরিবেশ এবং আমাদের ট্রেনিং সকল কিছু আপনাদের ভালো লাগবে এবং ট্রেনিং পরবর্তী সময়ে অবশ্যই আপনারা সন্তুষ্ট চিত্তে এখান থেকে যেতে পারবেন, এতটুকু আমরা আশ্বস্ত করছি। গ্লোবাল নলেজ নতুন অফিসে নতুন একটি অফার সবার জন্য উন্মুক্ত করছে। আমাদের পরবর্তী ব্যাচ শুরু হবে নভেম্বরে এবং নভেম্বরে এই যে ব্যাচটি হবে সেটি হবে 132 এবং 133। 132 নম্বর ব্যাচ যেটি হবে সেটি হচ্ছে অ্যান্ড্রয়েড মাস্টার্স কোর্স টেকনিশিয়ানদের জন্য, যারা ন্যূনতম 1 বছরের কাজের অভিজ্ঞতা রয়েছে তারা এই ব্যাচে অংশগ্রহণ করতে পারবে। 133 ব্যাচ হচ্ছে আমাদের ফ্রেশারদের জন্য, যারা মোবাইল ফোন সার্ভিসিংয়ের কোনো কিছু জানে না, একেবারে নতুন, তাদের জন্য। এই দুইটি ব্যাচে আমরা discount অফার আপনাদের জন্য প্রোভাইড করছি, 30% discount, অনেক বেশি। তবে আর দেরি না করে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের হটলাইন নাম্বার 01712657516 এবং 01792060781। এই দুটি নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করলে সবচেয়ে ভালো হয়। আমরা কর্মব্যস্ততায় থাকি, সুযোগ মতো আপনাদের সাথে কথা বলবো এবং আপনাদের সিট বুকিংয়ের জন্য আপনাদেরকে অবশ্যই আমাদের সাথে অ্যাডভান্স যোগাযোগ করতে হবে। যেহেতু বড় ধরনের একটি অফার, অবশ্যই আমাদের চাপটা বেশি হওয়ার কথা। এর জন্য দেরি না করে আপনারা দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ধন্যবাদ।